হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি। আমার চ্যানেল পূজা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপি পাটিসাপটা। বন্ধুরা, আমি এখন চালটা ভালোভাবে ধুয়ে নেব। চালটা আমার 2 ঘন্টা আগে ভেজানো ছিল, দেখুন এরকম ভিজে গেছে। এরপর আমি ভালোভাবে ধুয়ে মিক্সিতে বেটে নেব। বন্ধুরা, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চাল নিতে পারেন, সেদ্ধ চালও নিতে পারেন, আতপ চালও নিতে পারেন। আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা আমি এখন মিক্সিতে দিয়ে দেবো। এরপর বন্ধুরা, আমি এটা এখন ব্লেন্ড করে আনছি। বাটা আমার হয়ে গেছে। এরপর একটি পাত্রে ঢেলে নেব। একটা ঘন বেটার তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, চাল বাটার মধ্যে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর অল্প এক ডাবুর মতো ময়দা দিয়ে দেবো। এখানে আপনারা ময়দা দিতেও পারেন, না দিতেও পারেন। ময়দার পরিবর্তে সুজিও দিতে পারেন। আমি সুজি দিলাম না, ময়দা দিলাম। বন্ধুরা, ভালোভাবে এখন আমি ময়দাটার সাথে চালটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি একটু দুধ ব্যবহার করব। এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে দেবো। আপনারা দুধ দিতেও পারেন, না দিতেও পারেন, পুরোটা জল দিয়েও করতে পারেন অথবা দুধ দিয়েও করতে পারেন।
No.
এখন আমি দুধ দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, গুলিয়ে নেওয়ার পর ব্যাটারটি ঠিক এইরকম থাকবে, খুব পাতলাও না আর ঘনও না, ঠিক এরকম। তবে যে আপনার পিঠেটি ভালো হবে। এখন আমি এটাই সাইডে সরিয়ে রাখছি। এখন আমি ইন্ডাকশানটি জ্বালিয়ে প্যানটি বসিয়ে নেব। এখানে আমার 500 মতো দুধ আছে, এটা আমি প্যানে ঢেলে দেব। এই দুধটা দিয়ে এখন আমি পাটিসাপটার ভেতরে পুরটি তৈরি করব। দেখুন বন্ধুরা, দুধে জাল উঠে গেছে। দুধটা আমি এখন নেড়ে নেড়ে ঘন করব।
দুধটা ঘন হয়ে এসছে অনেকটাই। এখন আমি অল্প খেজুরের গুড় দেব। এরপর ভালোভাবে নেড়ে নেব। কি সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা, আর সেন্টটাও ভালো আসছে। পুরটা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে খেজুর গুড়ের। এখন একটু পাতলা আছে, ঠান্ডা হলে পুরটা ঘন হয়ে যাবে, একটু ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। এখন আমি বেগুনের বটা দিয়ে অল্প তেল মাখিয়ে প্যানে হালকা বুলিয়ে নেব, যাতে পিঠাটা ভালোভাবে উঠে। তেল বুলানো হয়ে গেছে। এরপর তৈরি করে রাখা মিশ্রণটি থেকে অল্প অল্প নিয়ে পিঠা তৈরি করব। একটু ডাবুর সাহায্যে গোল করে দিতে হবে। এরপর তৈরি করে রাখা পুরটা দিয়ে দেব। নিয়ে ভালোভাবে একটা রোল তৈরি করে নেব। আবার আগের মতো প্যানে অল্প তেল বুলিয়ে নেব। নিয়ে এক ডাবু ব্যাটার দিয়ে দেবো। এরপর তৈরি করে রাখা পুরটা দিয়ে দেব।
নিয়ে ভালোভাবে একটা রোল তৈরি করে নেব। একইভাবে সব পাটিসাপটাগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা, এখন সব পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে। দারুণ।